সম্মানীয় দর্শকবৃন্দ, আমার আজকের আলোচনার বিষয় হলো পৃথিবী সৃষ্টির আগে কি ছিল। পবিত্র কুরআন, হাদিস ও বিজ্ঞানের আলোকে আলোচনা করব। পৃথিবীর সৃষ্টি নিয়ে মানুষ চিরকাল কৌতূহলী। আমরা জানি এই বিশাল বিশ্ব ব্রহ্মাণ্ড কোথাও থেকে এসেছে, কিন্তু তার পূর্বে কি ছিল? কুরআন, হাদিস ও আধুনিক বিজ্ঞান এই তিনটি দৃষ্টিকোণ থেকে আমরা জানার চেষ্টা করব পৃথিবীর সৃষ্টি এবং তার পূর্ববর্তী রহস্যময় অবস্থা। Islam এর মহাগ্রন্থ আল কোরআনে পৃথিবীর সৃষ্টির বিষয়ে বিস্তৃত আলোচনা রয়েছে। আল্লাহ তাআলা বলেন, তারা কি দেখে না যে আসমান ও জমিন একত্রে ছিল, অতঃপর আমি উভয়কে পৃথক করে দিয়েছি এবং পানি দ্বারা সমস্ত জীবন্ত বস্তু সৃষ্টি করেছি, তবুও কি তারা ঈমান আনবে না? সূরা আল আম্বিয়া আয়াত 21। এই আয়াত থেকে জানা যায় আসমান ও জমিন একসঙ্গে ছিল এবং পরে আল্লাহ তা পৃথক করে দিয়েছেন। এটি আধুনিক বিজ্ঞানসম্মত বিগ ব্যাং থিওরি এর ধারণার সাথে সামঞ্জস্যপূর্ণ। পবিত্র কোরআনে বলা হয়েছে, আমি প্রত্যেক জীবন্ত জিনিসকে পানি থেকে সৃষ্টি করেছি। সূরা আল আম্বিয়া আয়াত 21। এর দ্বারা বোঝা যায় যে পৃথিবীর সৃষ্টির আগে পানির অস্তিত্ব ছিল এবং সকল জীবের উৎস এটি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ছিলেন আর তার আগে কিছুই ছিল না, তারপর তিনি আরশ সৃষ্টি করলেন পানির উপরে। সহিহ বুখারী হাদিস 7418। এই হাদিস থেকে জানা যায় আল্লাহর অস্তিত্ব চিরন্তন এবং পৃথিবী সৃষ্টির আগে পানি ও আরশের অস্তিত্ব ছিল। চলুন জেনে আসি বিজ্ঞানের আলোকে বিজ্ঞান কি বলে। বিজ্ঞানের মতে পৃথিবী এবং মহাবিশ্বের সৃষ্টি বিগ ব্যাং থিওরি অনুযায়ী ঘটেছে। প্রায় 13.8 বিলিয়ন বছর আগে এক বিস্ফোরণের মাধ্যমে মহাবিশ্বের জন্ম হয়। এরপর ধীরে ধীরে গ্যালাক্সি, তারকা, গ্রহ এবং পৃথিবী গঠিত হয়। বিজ্ঞানীরা মনে করেন মহাবিস্ফোরণের আগে মহাবিশ্ব একটি অসীম ক্ষুদ্র বিন্দুতে সংকুচিত ছিল, যাকে সিঙ্গুলারিটি বলা হয়। এটি ছিল অসীম ঘনত্ব ও তাপমাত্রার অবস্থায়। এর আগে কি ছিল তা বিজ্ঞান এখনও নিশ্চিতভাবে বলতে পারেনি। কুরআন, হাদিস ও বিজ্ঞান তিনটি ক্ষেত্রে থেকেই বোঝা যায় যে পৃথিবী সৃষ্টির আগে মহাবিশ্বে অন্য কিছু ছিল। Islam এ বলা হয়েছে আল্লাহ চিরন্তন, তিনি প্রথমে পানি ও আরশ সৃষ্টি করেন, পরে আসমান ও জমিন পৃথক করেন। বিজ্ঞান মতে পৃথিবীর জন্ম মহাবিস্ফোরণের মাধ্যমে এবং তার পূর্বে মহাবিশ্ব ছিল একটি ক্ষুদ্র বিন্দু মাত্র।
আমার আজকের প্রশ্নটি হলো, কোরআনের মতে প্রত্যেক জীবন্ত জিনিস কিসের মাধ্যমে সৃষ্টি করা হয়েছে? নাম্বার 1 মাটি, নাম্বার 2 পানি, নাম্বার 3 আগুন, নাম্বার 4 বায়ু। এই চারটি উত্তরের মধ্যে একটি উত্তর শুদ্ধ আছে, তাই দেরি না করে সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন। আমার পরবর্তী আলোচনায় থাকবে জিন জাতি কিভাবে সৃষ্টি হয়েছিল।